সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে জানাবো আপনাদের দানাদার খাদ্য ভেড়াকে কেমনে করে তৈরি করবেন, কি কি দিয়ে আপনারা দানাদার খাদ্য তৈরি করবেন, এই সম্বন্ধেই থাকছে আজকে আমাদের ভিডিওতে। চলুন শুরু করি তাহলে ভিডিওটা। ভাইয়ারা আমার, দানাদার খাদ্য আপনারা যে তৈরি করবেন, এটা আপনারা কি দিয়ে তৈরি করবেন? এটা আপনি গমের ভুসি, খোল, তারপরে আপনারা দিবেন মিনারেল মিক্সার আর গম ভাঙা। এটা এই তিনটা উপাদান, চারটা উপাদান দিয়ে যদি আপনারা দানাদার খাদ্য তৈরি করেন, দানাদার খাদ্য তৈরি করার পরে আপনারা বডি ওজনের 2% করে আপনারা খাওয়াবেন। আপনারা ভুসি, গমের ভুসি, খোল, পরে হইল আর হইল গম ভাঙা আর মিনারেল মিক্সার, এই চারটা উপাদান একসাথে করবেন, করে আপনারা মিক্সার করে পরে ভেড়াকে খাওয়াবেন। আপনার যা বডি ওয়েট আছে, বডির ওজনের 2%, 100 কেজি যদি হয় তাহলে 2 কেজি আপনারা খাওয়াবেন সকাল বিকাল মিলে। তাইলে আপনাদের ভেড়ার স্বাস্থ্য হবে, পুষ্টি হবে। আর যদি দানাদার খাদ্য আপনারা না খাওয়ান তাহলে আপনাদের ভেড়া তেমন একটা স্বাস্থ্যবান হবে না। এই জন্য আপনাদেরকে দানাদার খাদ্য অবশ্যই খাওয়াইতে হবে। ভেড়া প্রচুর পরিমাণ ঘাস খায় এবং ঘাস খেলেও আপনাদের দানাদার খাদ্য অবশ্যই আপনাদের দিতে হবে।